নমস্কার বন্ধুরা, Olir Rannaghar-এ আপনাদের অনেক অনেক স্বাগত। অন্য দিনের মতো আবারও চলে এসেছি বড়ির রেসিপি নিয়ে। আমি ফুল বড়ির রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি, আজকের গয়না বড়ির রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তো আমি গয়না বড়ি কিভাবে দেব প্লিজ বন্ধুরা আপনারা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এখানে 300 গ্রাম বিউলির ডাল বেটে নেওয়া হয়েছে। বেটে নেওয়ার পরে ডালটা নুন দিয়ে ফাটিয়ে নেওয়া হচ্ছে। দেখতে পাচ্ছেন থালাটার মধ্যে আমি তিলটা ছড়িয়ে নিয়েছি, এটা খাওয়ার তিল, সাদা তিল। আর এই থালাটার মধ্যে নিয়েছি আমি পোস্ত, পোস্ত ছড়িয়ে নিয়েছি। আর এই গামলিটার মধ্যে আমি কাপড় বেঁধে নিয়েছি। এই তিনটে তিন জায়গাতে আমি বড়ি দেবো। এই গামলির মধ্যে বড়ি দেবো, আর এই সাদা তিলের মধ্যে বড়ি দেবো, আর এই পোস্তর মধ্যে বড়ি দেবো। আর এখানে বাটিতে জল নিয়েছি আর একটা কাঠি নিয়েছি। আর গয়না বড়ি দেওয়ার জন্য একটা কাপড় নিয়েছি, কাপড়ের টুকরো নিয়েছি। আর দেখুন একটা কলগেটের মুখ নিয়েছি, ছোট কলগেটের মুখ। আর এখানে ধূপ দিয়ে এই কাপড়টা আমি ছিদ্র করে নিয়েছি, দেখতে পাচ্ছেন আমি হাত দিয়েছি। এবার এই ছিদ্রটার মধ্যে এই কলগেটের মুখটা, ছোট কলগেটের মুখটা আমি ঢুকিয়ে দেব। ঢুকিয়ে দিয়েছি। এবার এইগুলোই জল বুলিয়ে দিলাম। আর ডালটা তো ফাটা হয়ে গেছে, মা এই যে জলের মধ্যে দেবে, দেখতে পাচ্ছেন ভেসে আছে, তার মানে ডালটা ফাটা হয়ে গেছে, নুন দিয়ে ফাটানো হয়েছে। এবার আমি গয়না বড়িটা দিয়ে দেব। হাতে টিপ রাখবেন, দিয়ে হাতটা উঁচু করে রাখবেন, তাহলে গয়না বড়িটা দিতে পারবেন। বড়িটা দেওয়া শেষ হয়ে গেলে এই কাঠির সাহায্যে এইভাবে কেটে দেবেন। আবারও দিয়ে দেব, দেখুন লক্ষ্য করে দেখুন, এইভাবে এইভাবে গোল করে নিতে হবে। নেয়ার পরে এইরকম পাক দিতে হবে একটা, এরকম। অনেক রকম ডিজাইনের দেয়া যায়। এই বড়ি আপনারা তেলে ভেজে খাবেন, গরম গরম ভাতের সাথে একদম জমে যাবে। এইভাবে কেটে এই রকম করে দেবেন। দেখতে পাচ্ছেন আমি দুটো বড়ি দিয়েছি। এতটা সুন্দর দেখতে লেগেছে।
এই থালাটা বড়ি দেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন বড়িগুলো কতটা ভালো হয়েছে। আর বড়িগুলো খুব হালকা হবে,
রোদ হয়েছে।
রোদটাও খুব সুন্দর উঠেছে। এটা রোদে থাক। এই থালাটা বড়ি দেওয়া হয়ে গেছে, এবার আমি সরিয়ে দেব। গামলির মধ্যে দুটো দিয়েছিলাম, এবার বাদ বাকিগুলো দিয়ে দেব। বড়িগুলো এতটাই সাদা, খুব সাদা, আর খুব খাস্তাও হবে বড়িগুলো, আর দেখতেও খুব সুন্দর হয়েছে। 4-5টা বড়ি দেওয়ার পরে কাপড়টা আমি দিয়ে দিচ্ছি, তারপর মা ফাটিয়ে নিয়ে আবার দিয়ে দেবে। বন্ধুরা, সব বড়িগুলো দেয়া হয়ে গেছে। আর প্রথমে যে বড়িটা আমি দিয়েছিলাম পোস্তর মধ্যে, সেই বড়িটা এবার উল্টে দেব। যেই সাইডে পোস্ত দেওয়া হয়েছে সেই সাইডটা উল্টে দেব। আবার তার কিছুক্ষণ পরে আবারও উল্টে দেব। এইভাবে বড়িটা আমি শুকনো করে নেব। আর বড়িগুলো কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, কারণ চ্যানেলে আমি যখনই কোনো নতুন রেসিপি দেব সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে।
আর শীতকালে বড়ি খেতে খুবই ভালো লাগে। আর এই বড়ি তেলেতে ভেজে খাবেন। কিছুক্ষণ পরে আমি চলে এসেছি। দেখুন বড়িগুলো একদম উঠা উঠা ভাব হয়ে গেছে। আর বড়িগুলো এবার উল্টে দেব। এই দিকটা শুকনো হয়ে যাবে। আর কিছুক্ষণ পরে আবার উল্টে দেব। এরকম উল্টে পাল্টে বড়িটা শুকনো করে নেব, তাহলে বড়িগুলো সোজাও হবে। আর যদিও বড়ি বাঁকা হয় কোনো অসুবিধা নেই, কারণ তেলে দিলেই বড়িগুলো সোজা হয়ে যাবে। বড়িগুলো সব উল্টানো হয়ে গেছে। আবার কিছুক্ষণ পরে আবার এই সাইডটা উল্টে দেব। সব বড়িগুলোই এইভাবে আমি উল্টে দেব। বন্ধুরা দেখুন বড়িগুলো সব শুকনো হয়ে গেছে। বিউলির ডালটা আমি রাতে ভিজিয়েছিলাম, সকালবেলা বেটে নিয়েছি। আপনারা চাইলে শিলনোড়ায় বাটতে পারেন বা মিক্সিতে বাটতে পারেন। আমি মিক্সিতে বেটে নিয়েছি। বেটে এটা আমি বড়িটা দিয়েছি। আর আমি বড়িটা দিয়েছি 10টার সময়, এখন বাজে বিকেল 3টে। বড়িগুলো সব শুকনো হয়ে গেছে, আমি উল্টে পাল্টে শুকনো করে নিয়েছি। আপনারা দেখুন বড়িগুলো খুব হালকাও হয়েছে আর খুব সুন্দরও হয়েছে। আর প্রত্যেকটা বড়ি দেখুন সোজা হয়ে আছে। উল্টে পাল্টে ঘন ঘন উল্টে পাল্টে শুকনো করার জন্য বড়িগুলো একদম সোজা হয়ে আছে। আর এখানে পোস্তর বড়িগুলো দেখুন, এই যে সব বড়িগুলোই শুকনো হয়ে গেছে, সব শুকনো হয়ে গেছে। আর কাপড়ের বড়িগুলোও শুকনো হয়ে গেছে। কাপড়ের বড়ি কি করে তুলবেন আমি একটা তুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এইভাবে বড়িটা ধরবেন আর আস্তে আস্তে কাপড়টা এরকম চাপ দিয়ে টানতে থাকবেন, দেখবেন যে বড়িগুলো খুব সহজেই উঠে যাবে। এই দেখুন, এই যে এইভাবে প্রত্যেকটা বড়ি আমি তুলে নেব কাপড় থেকে। খুব বেশি রোদ খাওয়ালে বড়িগুলো ফেটে যাবে। এবার আমি বড়িগুলো সবই তুলে নেব আর কালকের সকালের দিকে হালকা একটু রোদে দিয়ে দেব। এই বড়ি অনেক দিন ধরে আপনারা খেতে পারেন, একটাও নষ্ট হবে না। আর মাঝে মধ্যে হালকা একটু রোদ খাইয়ে নেবেন। ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।